যে রে ফোন দিতে গেলে ব্যস্ত মানে নিমন একটা ব্যবস্থা ট্যাবস্থা করে দেস না।
কি ব্যবস্থা?
যে বাবার কাছে গেলাম হ্যাঁ খালি ব্যর্থ ব্যর্থ, মানে কোন কাজে না আর কি। ওরা একটা ব্যবস্থা করে দে, কি সমাধান দেওয়া যায় আর কি।
এদিকে তো তেমন বাবা সাবা নাই, কিন্তু আদিয়াবাদ ব্রিজের মধ্যে একটা চিংকু বাবা আছে, ওর সাথে যোগাযোগ করে দেখতে পারস।
কি চিংকু বাবা?
ওর সাথে যোগাযোগ করলে তোর সমাধানটা হতে পারে।
তাই নাকি? তাহলে তো বাবার সাথে দেখা করার লাগবো। তো বাবা তো ওই জায়গায় থাকেনি?
জি।
না আবার বাটপারি টাটপারি করে?
না, বাবা একদম সলিড।
সলিড। তাহলে তো বাবার সাথে দেখা করার লাগবো। তো আমি বাবার সাথে দেখা করেই তুই জায়গায় থাক নাকি? তো আমি গেলাম।
আচ্ছা যা যা।
চিংকু বাবা আমি আইতেছি। চিংকু বাবা আইতেছি আমি।
কিরে মাতাল, এই দেখে চলতে পারিস না?
ভাই আমি চিংকু বাবার লাগে দেখা করতে লাগেছি। আপনি কইতেছেন ভাই?
কি বলছিস? বাবার সাথে দেখাতে? আমিও তো বাবার সাথে দেখা করে আসছি। তাড়াতাড়ি যা, ব্রিজের উপরে বসে আছে বাবা, তাড়াতাড়ি যা।
ভাই বাবা কি পরামর্শ দিল আপনাদের?
বাবা আমাকে কড়া পরামর্শ দিয়েছে, একদম তুই যা, সমাধান পাওয়া যায় বাবার কাছে সব ধরনের।
তো ভাই আপনার সাথে ভাই খোলা করল ভাই।
আমার কথা রাখ, বাবার কাছে যা আগে, বাবার কাছে।
ভাই ঠিক আছে ভাই যাইতেছি ভাই।
বাবা বাবা সমাধান দিয়ে দিবে তোকে। আচ্ছা বাবা, আপনাকে একটা প্রশ্ন করি।
বল।
আচ্ছা বাবা, আপনি যে সিগারেট খান কেন?
একে করবেন
সিগারেট খাই কেন এত কথা জিজ্ঞেস না বৎস?
আরে আপনার পীরেরা তো আপনাকে সন্দেহ করবে পারে, আপনার কাছে আর আসবে না।
তুই শিষ্য, শিষ্যের জায়গার থাক। ওস্তাদের সময় ওস্তাদের কথার সময় কোনো সময় প্যাঁচ ধরবি না, ঠিক আছে?
আচ্ছা বাবা, আপনি প্রেম করছিলেন কয়টা?
প্রেম তো করছিলাম বাবা 10-12টা, একটা টিকে নাই। এক মাইয়াকে 3 দিন ভালোবাসছিলাম, মাইয়ার শৈল ধরার পরে মাইয়া তো আর আমাকে ভালোবাসলো না।
হ্যাঁ বাবা, বাবা বাবা দেখেন আপনার একটা পীরাইত আছে।
বাবা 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 সমাধান চাই বাবা।
বাবা ক্ষমতা চাই বাবা। জয় চিঙ্কু বাবার হাজির। কি বলবি বাচ্চা? কোন হাত দিলি না?
এই বাবা ভুল হয়েছে বাবা।
হ্যাঁ, কি সমস্যা বল, তোর বাবা সব সমাধান করে।
বাবা সমাধান হয়েছে কি, 10 বছর ধরে বাবা ঘুরতেছি, সিঙ্গেল জীবন আর ভালো লাগে না বাবা, বুঝছেন? এই যে নতুন বছর হইতেছে, একটা ব্যবস্থা বাবা করে দেন বাবা, আর ভালো লাগে না সিঙ্গেল জীবন, আর ভালো লাগে না বাবা।
চিঙ্কু বাবার উপর ভরসা রাখ, পাও বিধান হয়ে যাবে,
ভরসা রেখে বাবা আপনার কাছে আইছি, যা করবেন বাবা আপনি করবেন, সব ভরসা আপনার উপরে।
তুই নিশ্চিন্তায় থাক।
জয় বাবা, সব সমাধান করে কেটা?
চিঙ্কু বাবা।
চিঙ্কু বাবা।
তো বাবা কত কথাই তো বদলাম বাবা, এখন কাজের কথা আসেন, দেখি কি সমাধান করুন যায়। আপনার কাছে আসলাম।
আচ্ছা বাবা, আপনি তো এইগুলি সমাধান করেন না, আপনি তো যারা মায়ে বাচ্চা হয় না তাদের সমাধানগুলি কি করেন?
আচ্ছা বচ্চ, তুই চিন্তা করবি না, সব সমস্যার সমাধানই চিংকু বাবা করে।
হ বাবা, যেহেতু আইসে বসে একটা ভুলভাল বোঝায় দিয়ে দিন 5 টাকা, বুঝেন না? না তো আপনার দুর্নাম হইব এলাকার মধ্যে, আপনার আর আইতো না।
আচ্ছা ঠিক আছে। চিংকু বাবা কোনো কাজে এই পর্যন্ত হার মানে নাই আর মানবো না।
বাবা কি পরামর্শ করতেছে এইভাবে, পনেরো ছোট নি দেই কি করে।
সমাধান আছে, পর্বতের টুকরা ডায়মন্ড পাথর, এটা তুই চিংকু বাবার নাম নিয়ে নদীতে ফালাই দিয়ে আসবি, তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। নে।
ঠিক আছে বাবা, আপনার নামে সব সমাধান করে কে?
এই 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 দাঁড়া, কোথায় চলে যাচ্ছিস? এই চলে যাচ্ছিস কেন? বাবাকে কিছু হাদিয়া দিবি না? নাই তো তোর কাম শুভ কাম হবে না বেটা, হাদিয়া দিয়ে যা।
বাবা হাত দিয়ে দিতে হবে বাবা, আগে বলবেন বাবা, আপনি তো বাবা অসম্মান করলাম। নেন বাবা, এটা শোক মঞ্জে আপনি নিয়ে নেন, দেখেন না করলেন বাবা সব সমাধান করে কে? চিংকু বাবা।
চিঙ্কু বাবা।
তো বাবা চাইলাম আমি,
বাবা এত হকিরের হকির, 10 টাকা দিয়ে চলে গেল।
এই বাবা দেন দেন দেন, টাকাটা দেন, আমি 3 দিন ধরে কিছু না খাই আছি, একটা দান্ডা হয়েছে বাবা, দেন কিছু নিয়ে আসি খাই আমরা, দেন বাবা একটা মুরগি দিয়ে তো পাইছি বাবা, বহুত দিন ধরে কিছু তা নয়।
কাজ তো হয়ে গেল, চিংকু বাবা পাথর দিয়েছে রে। ফাইনালি বাবার নদীর পাড়ে চলে আসলাম। পাথরটা তাহলে বাবার নামে ফেলাই দেই। চিংকু বাবা সব আপনার উপরে ভরসা। জয় চিংকু বাবার জয় হোক।
তুই খালি শুভ কামের মধ্যে মিয়া খালি বাধা পড়ে মিয়া। তোর মিয়া আপনারা ভাব মিয়া। ভাই আপনি কইতে আইলেন ভাই?
চিংকু বাবার সাথে দেখা ঘুরে এলাম ভাই, আপনারা যাবেন নাকি?
ও ভাই আমি যাইলাম হলে তো ভাই চিংকু বাবার বিচারতাছি।
তো যান যান যান, তাড়াতাড়ি যান।
এন্দা সুজা গেলে পামু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা ওই সময় তো একটা ছিল ছোট লোক গরিব, কত মাত্র টাকা দিচ্ছে 10 টাকা। এই বাবা বাবা তার আসলে ওই একজন আসছে বাবা, বাবা আপনি দেনে বসেন, একজন আসছে বড় লোক।
এত খাচ্চর লোক রে, এত অনেক খাচ্চর।
বাবা বাবা আমি তো বিশাল বড় এক সমস্যায় পড়ে লইছি।
কি হয়েছে তোর বল?
হ্যাঁ বাবা, চিংকু বাবা সব সমাধান করে।
বাবা আমি সকালবেলা ঘুমে টুকিটা উঠতে খালি কাঁপি।
এই বাবা কাঁপে মানে শীতে, শীতের মধ্যে তো কাঁপবি না কাঁপতে করবি কি? দেখেন বাবা একটা ব্যবস্থা করেন জানি। মুরগিটা তো দেখে মনে হচ্ছে টাকা পয়সা ভালোই আছে, দেখেন মুরগিটাকে পারেন জানি।
চিন্তা করিস না বচ্চ, বল কি তোর সমস্যা বচ্চ, সব সমাধান করে কি চিংকু বাবা।
বাবা বাবা প্রতিদিন বেলা সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বিছনা ভিজা থাকে।
এই বেটা কি কস বাবার সামনে, কথাবার্তা সাবধানে কইস, তোর বউ কি আবার গিটার সিটার বাইরে নাকি?
বাবা, আমার বউ সকালে ঘুম থেকে উঠিয়া বিছনার মাঝে মুইতা দেয়।
কিরে, ও কি কয়, আমার মাথা তো কিছু ঢুকতেছে না।
আচ্ছা বাবা, যেহেতু মাথা ঢুকতেছে না, একটা সমাধান দিয়ে টাকা মেকা আমরা কথা টাকা ধান্দা করেন, টাকা নিয়ে নিই, তারপর চলে যাবে না, সমাধান হয়ে হবে না হবে না।
কিরে, মানুষের বউ মূত্রে রাত্রে, তোর বউ মূত্রে দিনও, তোর বউর তো অনেক সমস্যা রে, টাকা লাগবে বচ্চ।
বাবা, আপনার কয় টাকা লাগবো আপনি আমার কাছে বলেন, আমি কোটি কোটি টাকার মালিক আমি।
চিন্তা করিস না বচ্চ, কালকে সন্ধ্যায় তুই নদীর ধারে আমার কাছে 5 লাখ টাকা নিয়ে আসিস, আর তোর সব সমাধান আমি সমস্যা করে দেবো।
সব সমাধান করে কি? জয় বাবা চিংকু বাবা।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আমাদের এই ফানি ভিডিওটা সবার কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর নেক্সট পার্ট পেতে চাইলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।